যারা ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা, আমাদেরকে সারা বছর ধরে মানুষ দেখেন তাদের মোবাইল স্ক্রিনে, যেটা তাদের সবচাইতে বেশি সময় কাটানোর এখন, এবং সকলে খুব শান্তিপূর্ণভাবে মিছিল করুন। বাকি কথা আমাদের কুণালদা বলবে। তার আগে।
পনেরোই অগস্টের শুরুতে যেভাবে গোটা বাংলায় যে ছবি আমরা দেখলাম, আমি মনে করি যে এখানে এমন কেউ নেই যারা এই ছবি আগে কখনো দেখেছেন, যে একটি বাড়ির মা, মেয়ে, ঘরের বউ এবং পরিবারের সকলেই রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমেছেন বিচারের দাবিতে, রাস্তায় নেমেছেন এক নির্যাতিতার সঙ্গে হওয়া এক ঘৃণ্য অপরাধের প্রতিবাদে, রাস্তায় নেমেছেন আগামী দিনে তার বাড়ির কন্যা সন্তান, এমনকি তার নিজের নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছে মানুষ। আজ শঙ্কিত, ভীত। এই ধরনের ঘটনা যদি কলকাতার বুকে ঘটে যায়, বিশেষ করে যারা বারবারই প্রশ্ন তুলছেন যে একজন চিকিৎসক, একজন মহিলা চিকিৎসক, তিনি যদি তার হাসপাতালেই সুরক্ষিত না হন তাহলে আর কোথায় সুরক্ষিত হবেন? এই সমস্ত ঘটনা আমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার করেছে। আমাদের বিভিন্ন মহল থেকে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি মানুষ রাস্তায় নামছে। আমরা ইউটিউব যারা করি পথে নামছি, আমাদের পরিচয়, আমরা বাংলার ইউটিউবার, আমরা বাংলার কন্টেন্ট ক্রিয়েটার। আমরা আজকে কোনো রাজনীতি করতে এখানে আসিনি, আমরা কোনো রাজনীতির ঘোলা জলে মাছ ধরতেও আসিনি। রাজনীতি যাদের করার কাজ তারা অবশ্যই করবেন, তার বিরুদ্ধেও আমরা নই, তার পক্ষেও আমরা নই। আজকে আমরা দেখছি সুপ্রিম কোর্টে যেভাবে সওয়াল জবাব চলছে, আমরা দেখছি যেভাবে সিবিআই তদন্ত করছে, তাদের বক্তব্য, সুপ্রিম কোর্টের বক্তব্য, রাজ্য সরকারের পক্ষ থেকেও যে বক্তব্য রাখা হয়েছে, সমস্ত কিছু আমরা দেখছি। আমরা এই এই সমস্ত কিছু দেখার পর আমাদের একটাই দাবি, আমরা ন্যায্য বিচার চাই। আমরা সম্পূর্ণভাবে আমাদের যে বিচার ব্যবস্থা রয়েছে তার উপর নির্ভর করেই, সেই বিচার ব্যবস্থার উপর আস্থা রেখেই আজকে আমাদের এই র্যালিটা করব। সকলের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, আমরা কোনো রাজনৈতিক র্যালি করছি না। রাজনৈতিকভাবে আমাদের অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেটা আমরা আইনের আওতায় রেখে ডেফিনেটলি তুলব। আমাদের পরিচয় রাজনৈতিক নয়, আমরা সকলেই কন্টেন্ট ক্রিয়েট করি। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ আমাদের দেখেন, তাই অবশ্যই গোটা বাংলায় যখন এই ভিডিওগুলো ছড়িয়ে পড়বে, যেন মানুষ দেখতে পায় যে কন্টেন্ট ক্রিয়েটাররা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুকে বসে থাকে না, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করতে জানে এবং তারা রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নামে না। আমরা কোনো এমন কিছু করব না যেটা আগামী দিনে আমাদের বিরুদ্ধেই যায়, আমরা এমন কিছু করব যেটা নজির হয়ে থাকে। আজকে এটুকু বলতে পারি, শুধু বাংলা।
আমরা এসছি নির্যাতিতা তথা গোটা ভারতবর্ষে নারীদের ওপর যে নির্যাতন হচ্ছে তার প্রতিবাদ করতে। তাই একে অপরের প্রতি যেন কটাক্ষ না ছুড়ে দিই, তাতে আমাদের অন্যান্য বিষয়, সেটা রাজনৈতিক হোক, ধার্মিক হোক, বিভিন্ন কারণে যদি মতামত বিভিন্ন হয়, তো আমরা কিন্তু একে অপরের সাথে মিলে মিশে এই পদযাত্রাটি করব। আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা প্লিজ আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব তৎক্ষণাৎ সেই সমস্যার আপনার সমাধান করার। আর শেষ যে বার্তাটি আমি আপনাদেরকে দেব সেটা হচ্ছে যে আমরা এখান থেকে গাঙ্গুলি বাগান পর্যন্ত যাব। আমাদের বেশ কিছু ধাপে ধাপে পিছন দিক দিয়ে আমাদের বেশ কিছু ধাপে ধাপে আমাদের যারা আছেন সেই নেতৃত্বরা যারা মিছিলের নেতৃত্ব দেবেন তারা থাকবেন। আপনারা প্লিজ তাদের সাথে সহযোগিতা করুন। আরেকটি রিকোয়েস্ট মনে রাখবেন, এমন কিছু কাজ করা যাবে না যাতে যে নির্যাতিতা আমাদের যে বোনটি, যার জন্য আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি, তার প্রতি কোনো অসম্মান দেখানো হয়।
আরজিকর সবার গলা, Justice for R G Kar, সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর। We want Justice, we want Justice, we want Justice. সবার গলা সবার স্বর, Justice for R G Kar. YouTube পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। We want Justice, we want Justice, we want Justice. তোমার আমার একই স্বর, Justice for R G Kar. তোমার আমার একই স্বর, Justice for R G Kar. তোমার আমার একই স্বর, Justice for R G Kar. বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বাংলার মেয়ে বিচার পাক। বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বাংলার মেয়ে বিচার পাক। বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বাংলার মেয়ে বিচার পাক। We want Justice, we want Justice, we want Justice. এরপর আমরা মিছিল শুরু করব এবং তার জন্য আমরা পাঁচ মিনিট।
কেউ রেলিং ছাড়িয়ে রাস্তার ওইদিকে যাবেন না, সবাই এইদিকে একটু চলে আসুন। ওইদিকে কেউ রেলিং ছাড়িয়ে রাস্তার ওদিকে যাবে।
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want Justice, we want Justice. যতদিন না বিচার হবে রাজপথে লড়াই হবে, যতদিন না বিচার হবে, যতদিন না বিচার হবে, যতদিন না বিচার হবে। We want Justice, we want Justice, we want Justice. মানুষ দিচ্ছে ডাক, বাংলার মেয়ে বিচার পাক। বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বিশ্ব মানুষ দিচ্ছে ডাক।
এই জন্যই আমাদের এগিয়ে চলতে হবে। যতদিন পর্যন্ত আমরা সুবিচার না পাই ততদিন পর্যন্ত এইভাবেই চলতে থাকবে। এই এই আমাদের আন্দোলন চলতে থাকবে, তাতে করে যা হবে একদম আগুন জ্বলবে, আর আগুন পর্যন্ত আগুন জ্বলবে যতদিন পর্যন্ত সুবিচার না পাবে।
নির্যাতিতার বিচার বাকি।
We want, we want, we want. আমার মাটি আমার মা, ধর্ষণ হবে না। আমার মাটি আমার মা। অতটা এই
বিচার চাই, বিচার চাই।
We want Justice. We want Justice. We want Justice. We want Justice.
We want Justice.
Justice. We want
We want Justice. বিচার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার।
বা কখনো একটি বয়স্ক মানুষ বাচ্চা একটি মেয়ের সাথে তার শারীরিক সম্পর্ক, সেটা
এটা বলা মানে এটা স্বীকার করে নেওয়া যে রাত অসুরক্ষিত ছিল, তো এটা হতে পারে না। বরং যে ক্রিমিনালরা রাত্রিবেলা ঘুরে বেড়াচ্ছে বা সাহস পাচ্ছে, তারা যাতে আর কোনো কিছু করার সাহস না পায় সেটাকে এনশিওর করতে হবে।
পরিবারের মেন্টাল হেলথ ভালো থাকে এবং এই মেন্টাল হেলথ ভালো থাকার মধ্যে দিয়ে একটা সুস্থ স্বাভাবিক সমাজ নির্মাণ তৈরি করা যেতে পারে।
আমি আমি সেটা বলতে পারবো না, তবে আমি দেখতে পাচ্ছি যে দিনের পর দিন হয়ে যাচ্ছে এবং কেউ ধরা পড়ছে না, আমরা কিচ্ছু জানতে পারছি না। এবং আমরা এটা জানি Justice ডিলে, তারা ঘুরে বেড়াচ্ছে, তারাই হয়তো আমাদের সঙ্গে মিছিলে
আপনারা জানেন পশ্চিমবঙ্গে যেভাবে আরজিকরের মতো একটা হসপিটালে ন্যাক্কারজনকমূলক কর্ম করেছে এই বাংলার এই এক কিছু ডক্টররা, তো তাদের এই বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, যাতে বাংলার মা বোনেরা সুরক্ষিত হয়। একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন আমরা দেখতে পাচ্ছি বারংবার বারংবার এই রাজ্যে আমাদের মেয়েদের, মায়েদের যত প্রকার ধরনের মানে খারাপ কাজ তাদের সাথেই খারাপ ঘটনায় ঘটছে, যাতে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন আর এই ঘটনা না ঘটে তারই প্রতিবাদে আমরা আজ ইউটিউব পাড়া এবং সোশ্যাল মিডিয়াতে আমরা যারা কাজ করি তারা সবাই এক।
মারা যায়নি, এটা যে কেউ মারা যেতে পারতো যে কোনো জায়গাতে এবং যেরকম ঘৃণ্যভাবে হয়েছে। এবং আমি খুশি যে সমস্ত মানুষ একসাথে নেমেছে, কিন্তু ততক্ষণ অবধি আমরা এবার আর পিছু হটবো না যতক্ষণ না আসল অপরাধীরা ধরা পড়ছে। কারণ সেটা যদি না হয় তাহলে তারাই হয়তো আজকে আমাদের মধ্যে এই মিছিলে ঘুরে বেড়াচ্ছে, কোথাও না কোথাও সেও হয়তো we want justice বলছে। তো যদি তারা ধরা না পড়ে তাহলে তাদের সাহস এতটাই বেড়ে যাবে যে আমি জানি না এরপরে কিভাবে কন্ট্রোল হবে। তাই এবার আমরা সেই অবধি রাস্তায় থাকবো, আমরা সেই অবধি আওয়াজ তুলবো, আমরা সেই অবধি ওই শিশুটাকে জাগিয়ে তুলে বলবো রাজা তোর কাপড় কোথায়, যতদিন না এই আসল অপরাধীগুলো চিহ্নিত হয়ে তাদের ম্যাক্সিমাম ক্যাপিটাল পানিশমেন্ট হচ্ছে।
সেই শক্তি, সেই শক্তি কি প্রকার শক্তি? আমরা শুনেছি যে স্ত্রীয়াহা সমস্তাস্তব সকল জগৎসু, নারী মানে শক্তি, নারী মানে মা, নারী মানে প্রতিমা, প্রতিমা মানে প্রতি প্রতিটি মাই সেই শক্তি। আর সেই শক্তিকে আমরা সম্মান না দিয়ে, সেই শক্তির পাশে আমরা না দাঁড়িয়ে, সেই শক্তিকে আমরা বিনষ্ট করবার একটা ষড়যন্ত্র করছি। আর আমাদের আমাদের এমন পরিস্থিতি, এমন পরিস্থিতির আমরা শিকার হচ্ছি যে একজন নারী, সেই নারীকে আমরা সম্মান দিতে পারি না। আর সেই নারী চিৎকার করে কাঁদছে, সেই নারী বাঁচার জন্য ছটফট ছটফট করছে, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। আর সেই সেই নারী যখন ধর্ষিতা হলো, আর সেই ধর্ষিতা নারীর সামনে ফেলে দেওয়া হলো দশ লাখ। হায় হায়, এ কি লজ্জা, এ পশ্চিমবঙ্গের লজ্জা, এ আমাদের লজ্জা, এই লজ্জা ঢাকার কোনো জায়গা নাই। ছি ছি ছি, ভয়ঙ্কর লজ্জা। আর এই লজ্জা নিবারণের জন্য আমাদের কিছু ব্যবস্থা করা উচিত। আমরা আন্দোলনে নামছি, এমন করে আন্দোলন চলতে থাকবে। আন্দোলন না, আমি বলি আগুন, আগুন জ্বালাতে থাকতে হবে। আর সেই আগুনে পুড়ে যাবে দোষী, পাপী, অত্যাচারী যারা যারা এই রকম ঘটনা প্রতিদিন ঘটে আর ধামাচাপা দেয়, তারাও সেই আগুনে পুড়ে যাবে, এই কামনা করি।
যখন ধর্ষণ হয়, এরকম ঘটনার প্রতিবাদে আমরা যে মিছিল করলাম,
এই মিছিল যদি একটাও বিফলে যায়, তাহলে আসছে আরো একশোটা সফল মিছিলের সফল মিছিলের স্বাধীন ভারতবর্ষকে স্বাধীন ভারতবর্ষের মতোই মাথা উঁচু করে রাখা আমাদের, আমরা যারা যুব সমাজ, আমরা যারা ইউটিউবার, আমরা যারা ইনফ্লুয়েন্সার, আমরা শুধুমাত্র মোবাইল স্ক্রিনে দাঁড়িয়ে বড় বড় কথা বলি না, আমরা শুধু টিভি মিডিয়ার সামনে বড় বড় কথা বলি না। আমাদের রাস্তায় নামার জন্য কোনো রং লাগে না, কোনো পতাকা লাগে না, আমরা নিজেরাই নামতে পারি। এটা আমাদের ক্ষমতা। যাদের স্পর্ধা ভয় পাওয়া উচিত কিনা? যারা এই স্পর্ধার সাথে যুক্ত তাদের টনক নড়া উচিত, উচিত কিনা? আজকের এই মিছিল বাংলার বুকে দাগ ফেলে রেখে যাবে। সবাই শপথ গ্রহণ করুন, যেখানে অন্যায় দেখবেন সেখানেই এভাবে দলে দলে এগিয়ে আসবেন। আসবেন তো? We want Justice! We want Justice! I want Justice! We want Justice! দিকে দিকে একটাই স্বর, দিকে দিকে একটাই স্বর। আজকে এই মিছিল আপনারা সকলে যে এসছেন, খুব ভালো লাগছে দেখে। কামিয়ে বেরিয়ে যায়, আসলে কিন্তু তা নয়। আমরা চাই, আমরা চাই এবং তাই জন্য মাত্র একদিনের মধ্যে আমরা এত বড় রাজপথ আটকে দিয়েছি, এরকম বড় আন্দোলনে আমরা নেমেছি। আমাদের ক্ষমতাকে কম ভাববেন না, যে শুনছেন, যারাই শুনছেন, আমাদেরকে কম ভাববেন না। বারবারন্ত কমে যাবে, কারণ যুব সমাজ এগিয়ে আসছে এবং আমরা আমরা তার প্রতীক, আমরা এই যুব সমাজকে এগিয়ে নিয়ে যাব।
আমার মতো সবার গলা ভেঙে গেছে, কিন্তু আমরা একটা গান একসাথে করতে পারি। যদি কেউ কথা না কয়, কেউ কথা না কয়, যদি সব যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। দেখুন, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। দেখুন, এই যে ডাক এসছে, তাই তাই এই সমাজের একজন মানুষ হিসাবে আমরা আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আর তার সাথে আমরা একটা কথাই বলতে চাই, আমাদের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আমরা অনেক সময় দেখি যে দোষীরা সঠিক সময় শাস্তি পায় না, দোষীরা শাস্তি না পেয়ে অনেক সময় প্রমাণের অভাবে বেরিয়ে যায়। আমরা চাই এই ক্ষেত্র দিয়ে শুরু হোক, অন্তত এই ক্ষেত্র নয়, এই ঘটনা দিয়ে শুরু হোক যেখানে দোষীরা দ্রুত এবং চরমতম শাস্তি পাবে। একজন নাগরিক হিসাবে এবং নাগরিক নামিরে আমরা এই দাবিটা তুলি যে we want, we want, we want, we want.
আমি ইউটিউবাররা জবাব চাই। ইউটিউবাররা এই মুহূর্তে ঘোলা জলে মাছ ধরতে আসেনি, ইউটিউবাররা কেউ রাজনীতি করতে আসেনি, ইউটিউবাররা আজকে কোনো ভোট চাইতে আসেনি, ইউটিউবাররা আজকে কোনো রাজ্যের শাসন অপশাসনের বিরুদ্ধে কথা বলতে আসেনি। ইউটিউবাররা শুধু এসছে Justice এর জন্য। এই ঘটনায় যারাই যুক্ত থাকুক, এই ঘটনায় যে কোনো শক্তি যারা এই ঘটনাকে আটকে দেওয়ার চেষ্টা করছে, আমরা সকলে তার বিরুদ্ধে লড়াই করছি। আমি শুধু আপনাদের বলতে চাই, এটা কোনো সাধারণ ঘটনা।
We want, we want, we want, we want. আপনাদের অসংখ্য ধন্যবাদ। বৃষ্টিও এসে গেছে, আপনারা আস্তে আস্তে ফিরে যান। যদি কোনো অসুবিধা হয় আমাদের I card আছে, এরকম যারা আছে তাদের।